আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই নতুন ডিজাইনের এই অ্যাপ্লিকেশন নিয়ে আজকে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে নোটিশ নিয়ে। আমাদের এই অ্যাপ্লিকেশন অনেকেই তৈরি করে নিয়েছেন, কিন্তু এখানে কোনার একটা নোটিশ সিস্টেম আছে, এটা কীভাবে অ্যাড করতে হয়, আনলিমিটেড এগুলো জানেন না। এখানে একটা নোটিশ স্ক্রল হইতেছে, এইগুলো কীভাবে অ্যাড করতে হয়, হেল্পলাইনে সাপোর্টের এই লিঙ্কগুলো কীভাবে অ্যাড করতে হয়, এগুলো সম্পর্কে অনেকেই জানেন না। আজকের ভিডিওটা যদি ফুললি আপনি কন্টিনিউ করেন তাহলে আমাদের এই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন, নোটিশ সকল বিষয় নিয়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যাদের আমাদের এই 25 সালের নতুন ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশনটা কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। যাই হোক, এখানে নোটিশটা অ্যাড করার জন্য আমরা কি করব, এই এখানে দেখেন এখানে একটা নোটিশ দেওয়া আছে, এই নোটিশটা আমরা আরেকটা নোটিশ অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা কি করব, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। আপনি যখন আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন আমরা কিন্তু আপনাদের একটি অ্যাডমিন প্ল্যানও দেবো। ওই অ্যাডমিন প্ল্যানটা আপনারা কী করবেন, ওপেন করবেন। আমরা এরকম একটি অ্যাডমিন প্ল্যান দেবো, অ্যাডমিন প্ল্যানটা আপনারা ওপেন করবেন। পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হবে, তো আমার আগেই ওপেন করা আছে। আমরা কি করব, এখানে যে এই নোটিশটা আমরা ফার্স্টে এখানে এই নোটিশটা অ্যাড করব। এই নোটিশটা অ্যাড করার জন্য আমরা কি করব, অ্যাডমিন প্যানেলে 3 ডটে ক্লিক করব, নিচে আসবো। নিচে আসার পর এখানে আছে ইউজার নোটিশ, এখানে একটা ক্লিক করব। সরি, এখানে না, ইউজার নোটিশ, এই যে ইউজার নোটিশ এখানে একটা ক্লিক করব। এখানে দেখেন একটা নোটিশ অলরেডি আমাদের অ্যাড করা আছে। আমি আরও একটা নোটিশ অ্যাড করব। আরেকটা নোটিশ অ্যাড করার জন্য নিচে দেখেন প্লাস বাটন আছে, আমরা প্লাস বাটনের উপরে ক্লিক করব। আমাদের এই পেজে আসার পরে আমরা কী করব, নোটিশের টাইটেল লিখব। আমরা ইম্পর্টেন্ট নোটিশ লিখতে পারি, আমাদের অ্যাপসের নাম লিখতে পারি, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে নোটিশ লিখে দিই। তো এখান থেকে আমি নোটিশ লিখে দিছি। নোটিশ লেখার পর আমরা নোটিশ কী লিখতেছি, আমরা কি গুরুত্বপূর্ণ নোটিশটা দিতেছি আমাদের অ্যাপসের বিষয় নিয়ে। ধরেন আমাদের নতুন আপডেট আছে, ধরেন এই কমিশন আছে, এই নানান ধরনের কথা লেখে না, এই ধরনের বিষয় আপনি লিখবেন। যেরকম এখানে আমি বোঝানোর সাথে আমার নামটা লিখে দিলাম এম ইমরান। লেখার পর যদি নোটিশ সেন্টার উপরে ক্লিক করি, আমাদের নোটিশটা কিন্তু অ্যাড হয়ে গেছে। কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। অ্যাড করার সাথে সাথে আমরা যদি আমাদের অ্যাপসটা ওপেন করি, এখানে যদি আমরা একটু অ্যাপ নতুনভাবে প্রবেশ করি অ্যাপ্লিকেশনের ভিতর, তাহলে কিন্তু আমরা ঢোকার সাথে সাথে কিন্তু ওখানে দেখতে পারবো আমাদের নোটিশটা যে ওইটা চেঞ্জ হয়ে গেছে। আমরা এখানে ঢুকি একটু অ্যাপসে, প্রতিবার ঢোকার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ড দিয়ে কিন্তু ঢুকতে হবে অবশ্যই। তো এখানে দেখেন আমাদের কিন্তু একটা নতুন নোটিশ চলে এসেছে, কতটা সুন্দরভাবে একটা নোটিশ শো করতেছে। এই নোটিশ কিন্তু আপনি আনলিমিটেড আপনারা অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু আপনার অ্যাপসের আইকনটাও শো করবে।
যাই হোক, এখন হলো নোটিশ তো অ্যাড করলেন, এখন নোটিশটা কি ডিলিট করা যায়? জি ভাইয়া, অবশ্যই নোটিশটা ডিলিট করা যায়। নোটিশটা ডিলিট করার জন্য আপনার নোটিশের উপর একটা ক্লিক করবেন। এখানে দুটো অপশন আছে, একটা ক্যান্সেল আর একটা হচ্ছে ডিলিট। ডিলিটের উপরে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তো আমরা এটা ডিলিট করে দিলাম। যদি আমরা এখানে নোটিশ আসি, দেখেন আমাদের নোটিশটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আবার যদি ইউজার অ্যাপ্লিকেশন আসি, এখানে যদি আসি, এখান থেকে কিন্তু আমরা যদি একদম ফ্রেশভাবে ঢুকি, দেখেন নোটিশটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনার নোটিশগুলো আনলিমিটেড অ্যাড করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন। আশা করি উপরে নোটিশটা সম্পর্কে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এখন হলো এখানে একটা নোটিশ আছে, যে নোটিশটা হয়েছে এই যে স্ক্রল হইতেছে, এই নোটিশটা আপনার কোথা থেকে অ্যাড করবেন? আমরা কিন্তু এক একটা নোটিশ এক এক জায়গায় রাখছি, তো এই জন্য আপনাদের স্টেপটা স্টেপ বুঝাই দিই, কারণ জানি আপনাদের একদম স্পষ্টভাবে সকল কিছু বুঝতে পারেন। তো আমরা কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। আমি এখান থেকে কি করব, এখানে আসার পর এই হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর অ্যাপস ইনফো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচে স্ক্রল করবেন। আমি নিচে স্ক্রল করলাম, এখানে একটা নোটিশ আছে, নোটিশটা আমি এটা কপি করে নিই, কারণ আমি কি বসাবো এই জন্য আগে এটা কপি করে নিলাম। তো দেখেন এখানে কিন্তু নোটিশ এরকম একদম ফাঁকা থাকবে। আপনার কি করবেন, একদম এখানে অ্যাপ ইনফো এখানে আসে নিচে স্ক্রল করবেন, নিচে নোটিশ মেসেজ আছে, এটা আপনার এখানে আসার পর এই দেখেন আমরা যদি এরকম যদি ফাঁকা থাকবে, ইন্টার মেইন নোটিশ এই লেখাটা থাকবে, আপনার যে নোটিশটা আপনার ওখানে লিখতে চান ওই নোটিশটা এখানে বসাইবেন। যেরকম আমরা এই নোটিশটাই বসাইতে চাই, আমরা এটা বসানোর পর যদি আপডেটের উপরে ক্লিক ইয়েস করে দিই, আমাদের নোটিশটা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার নোটিশটা অ্যাড করতে পারেন। আশা করি এটাও আপনারা বুঝতে পারছেন। এখন কথা হলো হেল্পলাইনের একটা live chat, Telegram support, Facebook support, এগুলো আপনার কোথা থেকে বসাবেন? এগুলো বসানোর জন্য আপনি কী করবেন, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আছে সেমভাবে অ্যাপস ইনফো এখানে আসবেন, নিচে স্ক্রল করতে করতে এখানে এসে দেখবেন এখানে লেখা আছে টেলিগ্রাম লিঙ্ক। এগুলো কিন্তু এখানে এরকম থাকবে না, এগুলো আপনার অন্যরকম থাকবে এইরকম। আমি একটু দেখাই, এগুলো আমি একটু কেটে দেখাই, এগুলো কিন্তু এখানে এইভাবে থাকবে না। তো আমরা কি করব, এগুলো কাইটে দিই। ধরেন এগুলো আমি কাইটে দিছি, এইভাবে থাকবে, এইভাবে সেম থাকবে। তো আপনারা কি করবেন, এখানে আপনার টেলিগ্রাম লিঙ্কটা বসাইবেন। আপনার এখানে কিন্তু আমরা দেখতেছি টেলিগ্রাম সাপোর্ট লিঙ্ক সিস্টেম আছে, তো আমরা টেলিগ্রামের সাপোর্ট লিঙ্কটা এখানে বসাই দেবো। কোথায় ক্লিক করব, তো এখান থেকে আমরা অ্যাডমিন প্ল্যান আসে টেলিগ্রাম সাপোর্ট লিঙ্কটা আমরা বসাই দেবো। আমাদের যেটা কপি করলাম ওইটা বসাই দিলাম। এখান থেকে আপনাদের ফেসবুকে কোনো গ্রুপ অথবা আইডি লিঙ্ক দিতে চাইলে ওইটা দিয়ে দেবেন। আমি এখানে টেলিগ্রাম লিঙ্কটা দিলাম। এখান থেকে আপনারা কি করবেন, এই দুইটা বসানোর পর আপনারা কি করবেন, আপডেট ক্লিক করে এস করে দেবেন। তো এখান থেকে এইভাবে কিন্তু বসে। এই যে লাইভ সাইট, এইটা কি জানেন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক। এই যে এখানে যে একটা হোয়াটসঅ্যাপ আছে না, হোয়াটসঅ্যাপটা এরকম ফাঁকা থাকবে। আপনারা কি করবেন, এগুলো এইভাবে থাকবে। আপনি কি করবেন, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এইভাবে বসিয়ে দেবেন। বসানোর পর আপডেট উপরে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা হোয়াটসঅ্যাপ উপরে ক্লিক করি আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, টেলিগ্রাম ক্লিক করলে আমাদের টেলিগ্রাম নিয়ে যাবে, ফেসবুক ক্লিক করলে আমাদের ফেসবুক নিয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা এই সাপোর্টের লিঙ্কগুলো আপনারা ধরাই দিতে পারেন। আশা করি কীভাবে হেল্পলাইনের সাপোর্টের লিঙ্কগুলো ধরাইতে হয় এগুলো সম্পর্কে বুঝতে পারছেন। এখন স্টেপ হচ্ছে তৃতীয়। এই স্টেপ হচ্ছে এই ইউটিউবের ভিডিওটা কীভাবে অ্যাড করবেন, এটা অ্যাড করার জন্য আপনারা কী করবেন, অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন, সেম পজিশনে এই যে অ্যাপস ইনপুট এখানে একটা ক্লিক করে নিচে স্ক্রল করবেন, এখানে লেখা আছে ইন্টার ইউটিউব লিঙ্ক, এখানে আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক অথবা ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা আপনি অ্যাড করতেছেন ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে আপনি কী করবেন, আপডেটের উপরে ক্লিক করে এস করে দিলে ভিডিওটা কিন্তু ওইখানে অ্যাড হয়ে যাবে। আশা করি ইউটিউবের লিঙ্কটা কীভাবে অ্যাড করতে এগুলো সম্পর্কে বুঝতে পারছেন। আরেকটা নোটিশ আছে, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ঢোকার সাথে সাথে কিন্তু একটা নোটিশ আসে, এটা আপনারা কীভাবে অ্যাড করবেন এগুলো আমি আপনাদের দেখাবো। এগুলো অ্যাড করার জন্য আমি এটার উপরে প্রবেশ করি একটু। ঢোকার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো এখানে একটা ইম্পর্টেন্ট আমাদের ইমরান অ্যাপ্লিকেশন নাম দিয়ে একটা নোটিশ আসতেছে। আমরা ইয়েস করে দিলে কিন্তু নোটিশটা চলে যায়। এই নোটিশটা আমরা কোথা থেকে অ্যাড করছি, এটা অ্যাড করার জন্য অ্যাডমিন প্যানেল ওপেন করবেন, থ্রি ডটে আসবেন, আসার পর নিচে স্ক্রল করবেন, আসার পর এখানে লেখা আছে নোটিশ অ্যাড সেটিং, এখানে একটা যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু নোটিশটা শো করতেছে। এগুলো কীরকম থাকবে আমি এগুলো একটু কপি করে আপনাদের কেটে তারপর দেখাই। এগুলো যখন আপনার ফার্স্ট স্টেপে অ্যাপ্লিকেশন নেবেন তখন কিন্তু এগুলো কোনো কিছুই থাকবে না, এগুলো কিন্তু একদম ফাঁকা থাকবে। তো ফাঁকা অবস্থা কিন্তু আপনারা কীভাবে বসাবেন আমি একটু আপনাদের স্টেপটা ধরাই দিই। আমাদের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিও স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এইরকম অপশনটা থাকবে আর এটা অফ করা থাকবে। তো এরকম থাকলে আপনি কী করবেন, ফার্স্ট আপনাদের অ্যাপ্লিকেশনের নামটা লিখবেন, যেরকম আমাদের অ্যাপ্লিকেশন নামটা আমি এখানে বসাই দিলাম। এখানে বসাইতে হবে আপনার যে ইম্পর্টেন্ট যে নোটিশটা দিতে চান, আপনাদের অ্যাপ্লিকেশনের হোম পেজে যাওয়ার সাথে সাথে যে নোটিশ দিতে চান ওটা দেবেন। আমাদের অ্যাপ্লিকেশন বিষয় নিয়ে আমি একটা নোটিশ এখানে লিখে দিলাম। এখান থেকে আপনি কী করবেন, ইএস করে লিখে দেবেন। এস লেখার পর এখানে কি করবেন, এখানে একটা অপশন আছে নোটিশ অন অফ, তো এটার উপরে ক্লিক করে অন করে দিয়ে আপডেটের উপরে ক্লিক করলে নোটিশটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার নোটিশগুলো অ্যাড করতে পারেন। এইভাবে আমাদের এই অ্যাপ্লিকেশনে এই নোটিশগুলো এখানে সকল নোটিশ অ্যাড করতে পারেন। এখানে যে নোটিশ এইটা, তারপর এখানে নোটিশ স্ক্রল করে, তারপর এখানে হেল্পলাইনে সাপোর্ট, ইউটিউব, তারপর হোম নোটিশ, এগুলো সম্পর্কে আশা করি সকল কিছু বুঝতে পারছেন। এখন আমরা আপনাদের একদম ইম্পর্টেন্ট মেইন একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে অন সিগন্যাল নোটিফিকেশন। সকল গ্রাহকের কাছে কিন্তু আপনি অন সিগন্যাল নোটিফিকেশন পাঠাতে পারবেন। এটা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে ইম্পর্টেন্ট নোটিশটা, যেটা পাঠানোর জন্য আপনি কী করবেন, দেখেন আমাদের এগুলো সকল কিছু স্ক্রল করে নিলাম, এখানে কোনো নোটিশ নেই। আমরা থ্রি ডটে যদি ক্লিক করি, এখানে আসার পর যদি ইউজার নোটিফিকেশন এখানে যদি ক্লিক করি, এখান থেকে যদি আমরা কি করি, আমাদের অ্যাপ্লিকেশনের নামটা লিখে আমরা যদি ইম্পর্টেন্ট নোটিফিকেশনটাও অ্যাড করে দিই, আমাদের এখানে মেসেজটা অ্যাড করে দিই, অ্যাড করার পর যদি সেন্ডের উপরে একবার ক্লিক করি, সাথে সাথে আমাদের অ্যাডমিন দেওয়া সকল গ্রাহকের কাছে নোটিফিকেশন কিন্তু চলে যাবে। দেখেন কত সুন্দরভাবে এটা নোটিফিকেশন চলে এসেছে। এগুলো কিন্তু আপনি আনলিমিটেড পাঠাইতে পারবেন। দেখেন আমি যতবার পাঠাই দেখেন কত নোটিশ চলে এসেছে। এইভাবে কিন্তু আপনার নোটিফিকেশনগুলো অ্যাডমিন প্যানেল থেকে সকল গ্রাহকের কাছে পাঠাতে পারবেন। আশা করি এই ফিউচারটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগছে। তো যাদের এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনের অ্যাপ্লিকেশনটা কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে অথবা টেলিগ্রাম, ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন নিতে পারেন।
আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজায় দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।